Hello বন্ধুরা, good morning and welcome back to my channel Snigdha's vlog. আমি স্নিগ্ধা আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন vlog নিয়ে, শুধুমাত্র তোমাদের জন্য। তো এখন বাজে সকাল দশটা পাঁচ, আর এখন থেকে আমি আমার vlog টা স্টার্ট করছি। আর আজকের একটা আনন্দের খবর আছে, মানে আজকের আমার প্রচুর আনন্দ হচ্ছে, কারণ আজকে সানায়া বাড়ি ফিরছে। প্রায় এক মাসের বেশি হয়ে গেছিলো ওর মামার বাড়িতে ছিল, আজকের বাড়ি ফিরছে। আমাদের এখানে ওয়েদার একদম বিচ্ছিরি, পরপর দুই দিন খুব বৃষ্টি হয়েছে। আজকের এখন দেখছি হচ্ছে না, বাট ওয়েদারটা কেমন একবার দেখো শুধু। দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা শুধু দেখো, দেখো কতটা মেঘলা করে আছে। দুই দিন ধরে তো প্রচণ্ড বৃষ্টি, বাট আজকের বৃষ্টি হচ্ছে না, কিন্তু বলা যায় না এখন পর্যন্ত হচ্ছে না, আবার কখন না কখন চলেও আসতে পারে। বাট ভীষণ মেঘলা, ভীষণ ভীষণ মেঘলা। হ্যালো বন্ধুরা, সবাইকে গুড আফটারনুন। তো বন্ধুরা, এখন আমি স্নান করে ছাদে এসেছি জামা কাপড় মেলতে, বাট আর রোদের তো কোনো দেখাই নেই, পুরো মেঘলা ওয়েদার। আর দেখবে মেঘ সরিয়ে একটু একটু রোদ দেখা যাচ্ছে, তো তাও জামা কাপড়গুলো মেলে দিতে হবে যতটুকু শোকে শুকাবে আর কি। আর সানায়া কিন্তু চলে এসেছে, তোমাদেরকে দেখাবো। আর এই যে দেখো পুচকি সব কিছু মেলা আছে এখানে, দেখতে পাচ্ছ? তাহলে চলো চটপট করে জামা কাপড়টা মিলে নিই, আর তোমাদেরকে দেখাচ্ছি কীরকম রোদ উঠেছে নাম মাত্র। এই এখনই এরকম ওয়েদার, বাট বৃষ্টি হয়নি, এটাই অনেক।
তো এই যে দেখো সানায়া, ওর ঘুম পেয়েছে তাই কেমন করছে। তো অনেক দিন পরে মামার বাড়ি থেকে আসলো। তো এখন আমরা লাঞ্চ করব। তো লাঞ্চ করার জন্য দেখো চলে এসেছি, ভাত নিয়েছি, আর এখানে আলু গাজর আর বিম করে ভাজা আছে, মানে বিমস যেটা বিম ভাজা, আর হচ্ছে মাছের ঝাল ঝোল। তো এটাই হচ্ছে আজকে লাঞ্চ। তাহলে চলো লাঞ্চ করে নিই। তো দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখলাম মা এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছে, তার মানে নিশ্চয়ই আজকে রাত্রে ছোলার ডাল হবে। ও হ্যাঁ, আর এখন কিন্তু সন্ধ্যাবেলা। তো মা দেখো এখানে দেখছি আলু কাটছে, আলু আর হচ্ছে গাজর কাটছে, মনে হয় আলু গাজরটা ভাজা করবে, কারণ সন্ধ্যাবেলা টিফিনে মুড়ি খাওয়া হবে সেই জন্য। আর দেখো এই যেখানে আলু আর গাজরটা মা ভাজা করে নিচ্ছে, আর অন্যদিকে শসা, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা এগুলো সব কুচিয়ে নিচ্ছে, যেহেতু মানে মশলা মুড়ি টাইপের খাওয়া হবে সেই জন্য। দেখো যেই বলে সেই কাজ, এখানে কিন্তু সব কিছু করা হয়ে গেছে। এখন মা মুড়িটা মাখবে, আর ওইদিকে কিন্তু চাও হচ্ছে। তো এখন সন্ধেবেলা আমরা কি আমরা প্রতিদিন সন্ধ্যাবেলা টিভির ঘরে সবাই একসাথে বসি আর টিফিন করি, মুড়ি মাখা খাই। তো যে কোনো মানে কখনো চানাচুর টানাচুর দিয়ে, কখনো কিছু ভাজাভুজি করে মোটামুটি সন্ধ্যেবেলা আমরা মুড়িটা খাই। তো এখন আমরা টিভির ঘরে বসে গল্প করবো আর মুড়ি খাবো।
তো অনেকক্ষণ গল্প করলাম, মুড়ি খেলাম। এবার তো রাতের ডিনার বানাতে হবে, সেজন্য মা দেখো এখানে লুচি ভাজছে। তো আজকে রাত্রেবেলা হবে ডিনারে লুচি আর ছোলার ডাল। আর আজকের আমি মায়ের কাছে ছোলার ডাল বানানো শিখবো, কারণ আমি এর আগে কখনো ছোলার ডাল বানানো শিখিও নি আর বানাতে দেখিও নি, কিন্তু আজকের ভিডিও করছি, তাই আজকে দেখবো কীভাবে ছোলার ডালটা বানাতে হয়, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর ছোলার ডাল বানাতে বানাতে কারেন্ট চলে গেছিলো, তাহলে ভাবো তো কেমন লাগে। তাহলে দেখো আমাদের আমার মা কেমন করে ছোলার ডাল বানায়, আর আমিও দেখি। হুম আজকের শিখলাম কী করে ছোলার ডাল বানাতে হয়। এতটাও কিন্তু কঠিন ব্যাপার নয়, সহজ। আজকে শিখে গেলাম কীভাবে ছোলার ডাল বানাতে হয়। এবার আমি একদিন ছোলার ডাল বানানোর চেষ্টা করব নিজে নিজে। এতটাও কঠিন নয়, সহজ, যেটা দেখলাম এতক্ষণ পর্যন্ত। যখন মায়েরা রান্না করে তখন মাদের সাথে সাথে থাকলেই কিন্তু রান্নাটা শেখা হয়ে যায়। যদি কারো রান্না শিখতে ইচ্ছা করে তো মা যখন রান্না করে সেখানে গিয়ে দাঁড়ালেই দেখবে রান্না করা শেখা হয়ে যাবে। এবার দেখার পরে তোমাকে সেটা ট্রাই করতে হবে নিজে নিজে, তবেই সেটা ঠিক হবে। তো এখন লুচি ছোলার ডাল সব কিছু তৈরি হয়ে গেছে, আর এখন সবাইকে মা খেতেও দিয়ে দিয়েছে, আমিও খেতে চলে এসেছি। তো ব্যাপারটা হচ্ছে আমাকে আজকে কতগুলো লুচি দিয়েছে দেখো, আমি এতগুলো লুচি এক মোটেও খাই না, কিন্তু তবুও মা দিয়ে দিয়েছে। তো আজকে ছিল ভিডিওটা এই পর্যন্ত। আমিও আজকের ছোলার ডাল বানানো শিখলাম, আমার তো খুবই ভালো লেগেছে শিখে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে কী কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।